গোপালের স্ত্রী আজ নানা রকম পিঠে এবং পায়েস তৈরি করেছে। গোপালের বাড়ি থেকে বেরোতে ইচ্ছে নেই, তবুও ডিউটি গেল। ভাবল মহারাজকে কিছু একটা ওজর দেখিয়ে বাড়ি চলে আসতে হবে। গোপাল রাজসভায় এসে মহারাজকে বলল, মহারাজ, আজ আমার শরীরটা ভীষণ খারাপ, ভোর থেকে প্রচণ্ড পেট ব্যথা করছে। গিন্নির বারণ সত্ত্বেও ব্যাপারটা আপনাকে বলতে এলাম, আমাকে আজ ছুটি দিন। মহারাজ বললেন, ভাবছিলাম আজ তোমাকে নিয়ে নদীর দিকে একটু বেড়াতে যাব। পেটের ব্যথা যখন বলছো আমি তো আর না করতে পারি না, সুতরাং তুমি বাড়ি চলে যাও। গোপাল চলে গেল। মহারাজের মুখে ব্যাপারটা শুনতেই গোপালের এক হিংসুক প্রতিবেশী মহারাজকে বলল, মহারাজ, গোপালের আদৌ পেট ব্যথা হয়নি, ওটা যে ওর ধাপ্পা তা বোঝেননি? বাড়িতে ওর স্ত্রী আজ পিঠে পায়েস বানিয়েছে, সেই লোভে আপনাকে ধাপ্পা দিয়ে ছুটি নিয়ে গেল, বুঝলেন? শুনেই মহারাজের মেজাজ গরম হয়ে গেল। তার সঙ্গে ঠাট্টা। মহারাজ সঙ্গে নিয়ে ছদ্মবেশে বেরিয়ে পড়লেন গোপালের বাড়িতে। গোপাল সাচ্চাবাদী কি মিথ্যাবাদী আজ সেটা প্রমাণিত হবে। গোপাল তখন বারান্দায় খুঁটিতে হেলান দিয়ে বসে দিব্যি পিঠে খেয়ে চলছে। সামনে গামলা ভর্তি নানা রকম পিঠে পুলি। মহারাজ তার কাছে এসে ছদ্মবেশ খুলে বললেন, কি হে গোপালচন্দ্র, খুব তো পেট ব্যথার অজুহাত দেখিয়ে ছুটি নিয়ে বাড়ি এলে, এখন দেখছি দিব্যি বসে পিঠা খাচ্ছ, ব্যাপারটা কেমন হলো? গোপাল মহারাজের কথায় লেশমাত্র ঘাবড়ে গেল না, বরং রসিকতার সঙ্গে বলল, মহারাজ, আমার পেটের একটা বৈশিষ্ট্য আছে, যতই পেট ব্যথা আর আমাশা করুক না কেন, পিঠে খেলে সব ভালো হয়ে যায়। এখন আমি পিঠে খাচ্ছি, তার মানে আমি দিব্যি সুস্থ আছি। মহারাজের রাগ উঠে গেল। সঙ্গীরা গোপালের কথায় হেসে গড়াগড়ি গেলেন।